নোয়াখালী জেলার সেনবাগ উপজেলা একটি পৌরসভা, নয়টি ইউনিয়ন এবং মোট একশো এগারোটি গ্রাম নিয়ে গঠিত। ইউনিয়নগুলো হল ছাতারপাইয়া, কেশারপাড়, ডমুরুয়া, কাঁদরা, অর্জুনতলা, কাবিলপুর, মোহাম্মদপুর, বীজবাগ এবং নবীপুর। ছাতারপাইয়া ইউনিয়নের গ্রামসমূহ হল বসন্তপুর, বিরাহিমপুর, পচুতোপা, মাতাব্বুর, চিলাদি, ছাতারপাইয়া, সোনাকান্দি, লেমুয়া এবং ঠনারপাড়।
কেশারপাড় ইউনিয়নের গ্রামসমূহ কেশারপাড়া, বীরকোট, মজিরখিল, আটিয়াবাড়িয়া, ইটবাড়িয়া, কালারাইতা, খাজুরিয়া, লুধুয়া, কলাবাড়িয়া, উন্দানিয়া।
ডমুরুয়া ইউনিয়নের গ্রামসমূহ হল অশ্বদিয়া, বাবুপুর শ্রীপুর, ডমুরুয়া, হরিণকাটা, হোমনাবাদ শ্রীপুর, জিরুয়া, জোরতুলা, কৈয়াজ্জলা, কানুরচর, লক্ষ্মীপুর, মৈশাই, তারাবাড়িয়া, মটুবি, মটিন, নলুয়া, এনায়তপুর, পদুয়া, পাইখাস্তা, পরিকোট, পাইথক, পলতি, সারোয়াতলি, সাতবাড়িয়া এবং টট্টলিয়া। কাদরা ইউনিয়নের গ্রামসমূহ হল ঢালুয়া, নন্দীরপাড়, তাহিরপুর, নিজ সেনবাগ, উত্তর জয়নগর, পুরস্কার, ভাটিরচর, মগুয়া, কাঁদরা, জামালপুর, হিজলি, ফতেপুর, শুভপুর, নজরপুর, চাঁদপুর, আহম্মদপুর এবং হীরাপুর। অর্জুনতলা ইউনিয়নের গ্রামসমূহ হল দড়িগোরকাটা, চাঁচুয়া, অর্জুনতলা, চরবাতানিয়া, ছিলনিয়া, বাতাকান্দি, দৌলতপুর, গোরকাটা, হাটিরপাড়, ইদিলপুর, নাজিরনগর এবং মানিকপুর। কাবিলপুর ইউনিয়নের গ্রামসমূহ হল আজিজপুর, পূর্ব লালপুর, ফতেপুর, কাবিলপুর, খানপুর, মহিদিপুর, ডোমনাকান্দি, মইজিপুর, ইয়ারপুর, উত্তর শাহপুর, শায়েস্তানগর, দক্ষিণ শাহপুর, পশ্চিম আহম্মদপুর এবং পশ্চিম লালপুর।
মোহাম্মদপুর ইউনিয়নের গ্রামসমূহ উত্তর মোহাম্মদপুর, দক্ষিণ মোহাম্মদপুর, উত্তর রাজারামপুর, দক্ষিণ রাজারামপুর।
নবীপুর ইউনিয়নের গ্রামসমূহ হল গোপালপুর, বড়চারিগাঁও, নবীপুর, নলদিয়া, শ্রীপদ্দি, দেবীসিংহপুর, বিষ্ণুপুর, গোবিন্দপুর এবং গোপীরঙ্গ। বীজবাগ ইউনিয়নের গ্রামসমূহ হল ধর্মপুর, বীরনারায়ণপুর, কাজিরখিল, শ্যামেরগাঁও, বীজবাগ, উত্তর বালিয়াকান্দি, দক্ষিণ বালিয়াকান্দি এবং মাদলা।
আমরা চেষ্টা করেছি সেনবাগ উপজেলার সবগুলো গ্রামের নাম তুলে ধরতে। কোনো গ্রামের নাম মিসিং হলে কিংবা উচ্চারণে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।